Hi guys, welcome to Chand Bangla. ঠিক আছে গাইস, আজকে চাঁদ গ্রহণ হলো। চাঁদ গ্রহণ বলতে গেলে কি একটা হলো, চাঁদ মারা জ্বলেছিল, পশ করে লিভে গেল। গাইস আমি বুঝতে পারলাম না যে কি হলো এটা, বাট একটু ইংলিশ বলে ফেললাম, বাট এই বাট বলছি, কিন্তু চাঁদ তো তো সাদা ছিল, সাদা থেকে সেখানটায় লাল হয়ে গেল। গাইস বলতে পারবেন এটা কি করে লাল হয়েছে? যদি বলতে পারো তো তাহলে তার চ্যানেলে ঢুকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। গাইস আজকে চাঁদটা মানে আজকে কী হলো, চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণটা হওয়ার কারণ হচ্ছে কি, আমাদের গৌরীপুরের শিউলি ওখানে বসবাস করতো, ও আমাদের এখানটা চলে এসেছে। তাই রাউরা কি মানে রাউরা ওকে খাবে খাবে করছিল, গুদির বেটি এখানটা পালিয়ে এসেছে, তাই জন্য চাঁদটা মারা গিলে খেয়ে নিয়েছে।
ইস, এ দেখা যায়নি।
এই না, এটা কেটে কর, কেটে কর, গুদির বেটি বলিস, এটা কেটে।